আসামিরা নিরঙ্কুশ এবং সম্মানের সহিত খালাস পাবেন। তদন্তকারী কর্মকর্তা সাহেব এরকম কোন স্নাইপার রাইফেল উদ্ধার করেছে বা স্নাইপার রাইফেলে কোনো গুলি উদ্ধার করেছে এরকম কোনো ডকুমেন্টস মাননীয় আদালতে দাখিল করতে পারেন নাই। ওই যে সবকিছু বলে টলে সব শেখ হাসিনা করেছে, খালেদা আসাদুজ্জামান খান কামাল করেছে। সেন্সটা ছিল যে আপনারা নিয়ন্ত্রণ করতে গিয়ে কোমরের নিচে গুলি করেন, পায়ে টায়ের দিকে করেন, নিচের দিকে করেন, এর সেন্সটা এটাই ছিল। ফেসবুক লাল, ফেসবুক লালের যে বিষয়টা একটা প্রোগ্রাম ছিল, সেখানে ডক্টর ইউনূস স্যার সেটাকেও লাল করেছে। এই যে লাল এবং ডক্টর ইউনূস স্যারের যে পরবর্তীতে আগমন, তাদেরকে ইয়ে করা, যে 4 তারিখে তাকে তার সঙ্গে যোগাযোগ করা, প্রত্যেকটাই পরস্পর পরস্পরের প্রতি সংযোগকারী বক্তব্য। তো এগুলি যে একটা নীল নকশার অংশ ছিল, এই সাক্ষীদের দ্বারাও সেটা অনুমান করা যায়। আলী আহসান জুনায়েদ উনি বলেছেন যে আন্দোলনকারীদের উপর স্নাইপার রাইফেল দিয়ে টার্গেট করে মাথায় গুলি করা হয়। আমি প্রায় 15 জনকে মাথায় গুলিবিদ্ধ অবস্থায় অনাবিল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যেতে দেখেছি। তাহলে এই যে স্নাইপার রাইফেল দিয়ে গুলি করেছে, এই স্নাইপার রাইফেলের গুলি অথবা স্নাইপার রাইফেল এই মামলায় উদ্ধার হয়নি। তো তদন্তকারী কর্মকর্তা সাহেব এরকম কোন স্নাইপার রাইফেল উদ্ধার করেছে বা স্নাইপার রাইফেলে কোনো গুলি উদ্ধার করেছে এরকম কোনো ডকুমেন্টস মাননীয় আদালতে দাখিল করতে পারেন নাই। সেন্সটা ছিল যে আপনারা নিয়ন্ত্রণ করতে গিয়ে কোমরের নিচে গুলি করেন, পায়ে টায়ের দিকে করেন, নিচের দিকে করেন, এর সেন্সটা এটাই ছিল। অতএব এই যে বক্তব্যটা, এই যে সাক্ষীর এবং এই যে 15 জন মাথায় গুলি লেগেছে, টার্গেট করে মাথায় গুলি করা হয় স্নাইপার রাইফেল দিয়ে, এই যে তাহলে 15 জনের যে রাইফেল দিয়ে টার্গেট করে মাথায় গুলি করেছে, এইটা সমর্থ অন্য কোনো সাক্ষীও সাক্ষ্য প্রদান করেন নাই। এটা হলো পেজ হলো 172, ওই যে 5ই আগস্ট সকাল 9টার ওই দেখতে, হ্যাঁ, আন্দোলনের উদ্দেশ্যে যাত্রা রওনা দিই। 7-8 জন ছিল। সাদ্দাম মার্কেটের সামনে অনেক আন্দোলনকারী জড়ো হয়, আমিও তাতে যুক্ত হই। সেখানে মিছিল সহকারে আমরা কাজলা ফুটওভার ব্রিজের সামনে গিয়ে অবস্থান গ্রহণ করি, আন্দোলন চালিয়ে যাই। আন্দোলনকারীদের উপর স্নাইপার রাইফেল দিয়ে টার্গেট করে মাথায় গুলি করা হয়। আমি প্রায় 15 জনকে মাথায় গুলিবিদ্ধ অবস্থায় অনাবিল হাসপাতাল চিকিৎসার জন্য নিয়ে যেতে দেখেছি এবং এই প্রসঙ্গে আমি তাকে জেরাও করেছি। আর সে যে সমস্ত বক্তব্য দিয়েছে সেগুলো প্রত্যেকটা বক্তব্যের আমি ডিনাইল নিয়েছি। অতএব এই যে কথাগুলি বলেছে এটা সঠিক না। আর একটা কথা হলো যে আর একটা কথা বলেছে, এই যে বলেছে যে অনেক রকমের যে সমস্ত প্রোগ্রামগুলো ছিল, তার মধ্যে ফেসবুক লাল করা, মার্চ ফর জাস্টিস, হিরোজ, এই যে মার্চ টু ঢাকা, এই যে বিভিন্ন বিভিন্ন বিষয়, সেই সব জায়গায় একটা জায়গায় ওই যে এগুলি তাদের একটা সরকার পতনের নীল নকশার একটি ছক ছিল, সেই ছকে এগিয়ে এগিয়ে ওনারা ওইভাবে গিয়েছেন। অতএব এই যে সরকার পতনের নীল নকশা, এই প্রশ্নেও আমি ওনাকে করেছি, উনি অস্বীকার করেছেন, কিন্তু প্রশ্ন আমার ছিল। আর স্নাইপার রাইফেল দিয়ে যে গুলি করেছে সেটাও আমি বলেছি, এ নিয়ে প্রশ্ন করেছি তাকে। আর একটা হলো যে ওই যে লাল লাল করেছে ইয়েটা, একটা পর্যায়ে আন্দোলন তো অবৈধ রূপ নিয়েছে, সরকার পতনের আন্দোলন। যখন সেটা সরকার পতনের আন্দোলন হয় তখন আর সেটা বৈধ আন্দোলন থাকে না। যে ছাত্র আন্দোলনের যখন কোটা বিরুদ্ধে ছিল ততক্ষণ পর্যন্ত এটা বৈধ ছিল, যতক্ষণই এই জিনিসটা একতরফা সরকার পতনের আন্দোলনে চলে গেল, রূপ নিল, তখন আর এই আন্দোলনটা বৈধ ছিল না। এই বৈধ আন্দোলনকে নিয়ন্ত্রণ করার জন্য যে সমস্ত বক্তব্য হাবিবুর রহমান সাহেব দিয়েছেন, লেথাল মানে ইয়ের নিচে লিলিয়ান পজিশনে গুলি করা এবং আরো কতগুলি কথা ছিল এই মুহূর্তে মাথায় আসতেছে না জানি কেন আমার, এই যে
হাঁটু গেড়ে রেডিয়াল পজিশন, একটা হচ্ছে
হাঁটু গেড়ে নিচে নীলিং পজিশনে গিয়ে গুলি করা।
হ্যাঁ হাঁটুর নিচে, হাঁটুর নিচে।
হাঁটুর নিচে, একটা কোমরের নিচে।
মূল কথা হলো যে যেটা বলেছে
হাঁটুর নিচে বলেন, কোমরের নিচে। হাঁটুর নিচে বললে পরে তখন আপত্তি ছিল না। আপনি বাজিয়ে দেখতে পারেন।
না না না,
প্রসিকিউশন পক্ষ হাঁটুর নিচে বলতেছে,
নিলিং পজিশনে গিয়ে কোমরের নিচে।
অডিওতে কোমরের নিচে, অডিওতে কোমরের নিচে, জি ঠিকই আছে।
কোমরের নিচে আমি শুনেছি, মনে আছে।
কোমরের নিচে বলতে কোমরের নিচে এখন যদি সাধারণত এই শব্দের অর্থ কিন্তু কোমরের নিচে কোমর, তার কোমর আর পেট তো একেবারেই, কোমর আর পেট, পেট কিন্তু কোমরের উপরে।
হাবিবুর রহমানের অডিও বার্তা কোমরের নিচে।
হ্যাঁ, এক কথা সত্য, পেটের অংশ একটু অংশ আছে নিচে, অল্প একটু অংশ আছে। মূল উদ্দেশ্যটা ওনার সেন্স অফ
গতকালকে কোমর হচ্ছে একটা ভাইটাল অর্গান, ওই অংশটা হচ্ছে vital organ of the body.
কোমর বলছে তো, কোমরের নিচে বলছে, তো কোমরের নিচে বলছে,
ওখানে কিডনি থাকে, কিন্তু কিডনি ওইখানে কিডনি আছে। কোমরের নিচে যদি গুলি করা হয় তো কিন্তু কিডনি এফেক্টেড হবে।
কোমরের নিচে কিন্তু কিডনি না, কোমরের পিছনে থাকে, কোমরের নিচে, কোমরের পিছনে থাকে কিডনি। কথাটা হলো যে কোমরের নিচে বলা হয়েছে, এটার যে বলার যে উদ্দেশ্যটা, এই যে কোমরের নিচে সেন্সটা বুঝতে হবে। এখানে সেন্সটা ছিল যে আপনারা নিয়ন্ত্রণ করতে গিয়ে কোমরের নিচে গুলি করেন, পায়ে টায়ের দিকে করেন, নিচের দিকে করেন, এর সেন্সটা এটাই ছিল। এত মানে পরিস্থিতি তখন এমন ছিল যে একেবারে শব্দগত বাক্যগত যে একেবারে সঠিকভাবে বলতে পারবে ওরকম পরিস্থিতি নাও বলতে পারতে পারে। সেটা যেভাবে আপনারা ধরছেন, আমি তাদের সেন্স, কথা বলার যে সেন্সটা ছিল, আমি বলতে চাই যে সেটা কোমর নিচে বলতে হাঁটুর নিচে, হাঁটুর দিকে, রানের দিকে, এই কথাটাই উনি বলতে চাচ্ছিলেন, যাতে মারা না যান এবং আরো নিয়ন্ত্রণের জন্য অন্যান্য যে সমস্ত ব্যবস্থা আছে সেগুলি তিনি ব্যবহার করতে বলেছেন।
হাঁটুর নিচে।
অতএব এই যে ব্যবহার করাটা, এটা কোনো অন্যায় ছিল না, বরঞ্চ যেদিন থেকে ওনারা এক দফা আন্দোলন করলেন সরকার পক্ষে, সেই আন্দোলনটা ছিল অবৈধ। তারপরে এই যে কামরুল হাসান, ইনি অনেকগুলি প্রদর্শনী প্রদর্শিত করেছেন, সেগুলি আমি বিভিন্ন সময় বলেছি, সেগুলোতে এই যে সব প্রদর্শনী সেগুলা সঠিকভাবে হয় নাই। এই প্রদর্শনী জব্দকৃত জিম্মানামা বা প্রদর্শিত যে সমস্ত আইটেমগুলি করেছে সেগুলো সঠিকভাবে প্রদর্শন করা সঠিকভাবে ইয়ে যে হয় নাই। নিচে নিচে কোথায় ছিল এই ওগুলিতে যে তারা যে স্বাক্ষর করেছে সেই স্বাক্ষরের নিচে স্ট্যাম্পের সিল ছিল না, অতএব বোঝা যায় যে তারাই স্বাক্ষর করেছে, এখানেও কিছুটা কালিমা আছে। তারপরে আনিসুর রহমান পিপিএম, যিনি PW 52, ওই বিভিন্ন ভিডিও টিডিওর কথা এখানে এসছে, জমি গুলি করার ভিডিও, সেগুলো তো ইতিপূর্বে আমি বলেছি, বিলি করার ভিডিও সম্পর্কে আমি বলেছি যে অনেকগুলি প্রদর্শনী আছে, প্রদর্শনী সম্পর্কে আমি একই রকম কথা আগেও বলেছি, এখনো একই কথাই আছে। জব্দ লেখাগুলো সঠিকভাবে সম্পন্ন করা হয় নাই, এরকম সাজেশন আমি দিয়েছি। তানভীর হাসান জোহা, উনি একজন এক্সপার্ট সাক্ষী, উনি সাক্ষ্য দিয়েছেন। আমি ওনাকে আমি দেখছি না, কিন্তু এই আমি বোধহয় এই যেটা আমি করেছিলাম, কিন্তু আমি
কি যেটা করেছিলেন যেটা নাই মনে হচ্ছে আপনার,
অডিও ভিডিও ইত্যাদি। আর একটা কথা আছে যে এইগুলি আমি এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে, এ কথাটা আমি বলেছি। এখন এআই দ্বারা তৈরি হয়েছে, আমি ওই প্রশ্নটা বাদ দিলাম। এআই দ্বারা যে তৈরি হয়েছে সেক্ষেত্রে আমি বলেছি যে একজন এক্সপার্ট দ্বারা এগুলি পরীক্ষা করা হয়েছে, যেহেতু অন্য কোনো এক্সপার্ট দ্বারা এটাকে কি বলে এটাকে, একজন স্বাক্ষর দ্বারা যেহেতু ওটাকে cross Matching করা হয় না, ক্রস এক্সামিন করা হয় না, অতএব ওই একজনের সাক্ষী দ্বারা এই সাক্ষ্যটাকে অগ্রহণীয় বলে আমি মনে করছি।
Cross check.
মাননীয় আদালত সেইভাবে নিবেদন করছি, মাননীয় আদালতের এই বিষয়ে মানে চিন্তা করে দেখবেন যে আমারটা সঠিক কিনা,
বিবেচনা করে,
বিবেচনা করবেন, বিবেচনা সত্য, শব্দগত ভুল, নাহলে দৃশ্য খারাপ না।
বিবেচনা।
আর তদন্তকারী কর্মকর্তা আয়ু সাহেব বিভিন্ন তদন্ত করেছেন, তদন্ত করে বিভিন্ন রকমের বা জব্দকৃত আলামত জব্দ করেছেন।
সেসব প্রসঙ্গে আমি বলেছি সঠিকভাবে করেন নাই, এসব বলেছি। আর মূল কথা হয়েছে যে উনি বলেছেন 1500 ছাত্র জনতা, 2500 ছাত্র জনতা নিহত আহত হয়েছে। উনি সেই 2500 এবং সারা বাংলাদেশ থেকে এতগুলি জেলায় এত আহত হয়েছে, নিহত হয়েছে, সর্ব জায়গা থেকে উনি সাক্ষ্যকে আনেন নাই। উনি সারা বাংলাদেশে যে উনি যে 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 ওয়াইড স্প্রেডের কথা বলেছেন, যে ব্যাপক মাত্রার কথা বলেছেন, সেই ব্যাপক মাত্রায় মাত্রাকে প্রমাণ করতে হলে যে পরিমাণ সাক্ষী আনা উচিত ছিল এবং সেই সাক্ষীদের দ্বারা সেটাকে আবার পাশাপাশি প্যারালাল সাক্ষী দিয়া এবং মানে ইয়ে দিয়া তাকে স্বীকার অন্য সাক্ষীর দ্বারা সমর্থন করিয়ে যেভাবে করা উচিত ছিল, যে সাক্ষীগুলি আনা উচিত ছিল সেই সব সাক্ষী আনেন নাই। প্রত্যেকটা ঘটনারই পাশাপাশি যে সব ঘটনার সাক্ষীরা সাক্ষ্য দিয়েছেন, প্রত্যেকের সাক্ষীর সঙ্গে পাশাপাশি আরো লোকজন ছিল, তাদেরকে উনি আনেন নাই। না এনে উনি সাক্ষী তাদেরকে না করে এই যে যে চার্জ উনি দাখিল করেছেন, যে তদন্ত করেছেন, সে তদন্তগুলি ছিল অসম্পূর্ণ এবং সেই অসম্পূর্ণের উপরে এই যে অভিযোগ উনি যে তদন্ত করেছেন সেটা ছিল অসম্পূর্ণ। তো অসম্পূর্ণ কোনো বিষয়ের উপরে অন্য আসামিকে দায় দেওয়া বা তাদেরকে সাজা দেওয়ার কোনো সুযোগ নাই। সারা এত মানুষ হত্যা হলো, একটা অস্ত্র উনি জব্দ করতে পারলেন না। এতগুলি মামলা, এতগুলি হত্যা, একটা অস্ত্র ওনার কাছে জব্দ করতে পারেন না। এই যে না পারার যে সমস্ত ব্যর্থতা, সেই ব্যর্থতার দায় তদন্তকারী কর্মকর্তার উপরে, এবং তদন্তকারী কর্মকর্তা সঠিকভাবে এই মামলায় তদন্ত করতেন তাহলে এই যে আজকে যে চার্জ বিজ্ঞ আদালতে উপস্থাপিত হয়েছে সেই চার্জ উপস্থাপিত হতো না। উনি সঠিকভাবে তদন্ত করেন নাই বিধায়। আর সর্বশেষ আমার বক্তব্য, সর্বসাকুল্যে এই যে সাক্ষীদের দ্বারা রাষ্ট্রপক্ষ মাননীয় আদালতে যে সমস্ত চার্জের বিষয় উল্লেখ করেছেন এবং মাননীয় আদালত যে সমস্ত আমাদের আসামিদের বিরুদ্ধে সব চার্জ গঠন করেছেন, সেটা conspiracy, planning and order to attack on student protest of Dhaka University and other places, country inaction for prevention thereof. এই বিষয়ে আমি বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়ে বলেছি, তার পরবর্তীতে যে conspiracy, planning and order to kill protesters by the users, donors, helicopters and lethal weapon and inaction to prevent commission thereof. এই যে এইটা দুই, তারপরে 3 নম্বরে যে অভিযোগ, যে সমস্ত চার্জ এসেছে, তিনটা ছিল, The killing Abu Said at Rangpur at the aftermath of planning and incitement for coming widespread and systematic attack. তারপরে যে এই killing six person, Chankharpul offence of abetment planning order to inaction, তারপরে offence of the abetment planning incitement order to killing six persons of Ashulia, burning their dead bodies and inaction of the prevention of thereof. এবং সেক্ষেত্রে যে সমস্ত বক্তব্য এই সমস্ত সাধিত হয়ে এইসব প্রমাণ করতে হলে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ মাননীয় আদালতে উপস্থিত হওয়া উচিত ছিল সেই সব উপস্থাপিত হয় নাই। অতএব আমি মনে করি সর্বসাকুল্যে আমার আসামি বিরুদ্ধে সমস্ত চার্জ গঠিত হয়েছে সেই চার্জে তারা দণ্ডিত হওয়ার মতো উপযুক্ত নয় এবং সাক্ষ্য প্রমাণে রাষ্ট্রপক্ষ তাদের সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পারে নাই বিধায় আমি আসামিরা নিরঙ্কুশ এবং সম্মানের সহিত খালাস পাবেন। Much obliged.